তো হ্যালো গাইস, এলাম। তো কারা কেউ যদি থেকে থাকো তো লাইভটা জয়েন করতে পারো। তো এখন বাজে চারটে কুড়ি, তো এখন থেকে লাইভটা স্টার্ট কর। তো এখন চারটে কুড়ি বাজে। তো যদি কেউ যদি লাইভটা জয়েন করতে চাও তো করতে পারো। তো অনেক দিন পর লাইভে এলাম, দেখি কারা কারা আমার লাইভটা জয়েন করো। তো তোমরা আমার সাবস্ক্রাইবার তিন হাজার হয়ে গেছে, তো তোমাদের আশীর্বাদে তো তোমরা আমার এইভাবে পাশে আসছো, তো এটা অনেক অনেক আমার কাছে পাওয়া। তো তিন হাজার সাবস্ক্রাইবার হওয়া মানে এটা কিন্তু আমার কাছে অনেকটাই পাওয়া যে তোমরা আমার এতটা পাশে আসো আর আমাকে এতটা সাপোর্ট করছো, তো এটার জন্য অনেক অনেক পাওয়া তোমাদের কাছে। তো কিন্তু কেউ লাইভে জয়েন্ট হওনি এখনও, তো লাইভটা আমার দেরি হয়ে গেছে একটু, তো তার মধ্যেও দেখছি কেউ লাইভটা জয়েন্ট এখনও হওনি। যদি কেউ কেউ লাইভটা দেখে থাকো তো লাইভটা জয়েন করো, তোমাদের সাথে গল্প করতে এসেছি। তো হঠাৎ লাইভে এলে কিন্তু এটা হয় না, আগে তার থেকে যদি লাইভটা বলে দিতাম যে এই সময় লাইভে আসবো, হয়তো কিছু বন্ধুও কিছু বন্ধুকেও পেতাম, কিন্তু হঠাৎ করে লাইভে এসেছি, না পাওয়ারই কথা। একটা দাদাভাই লিখেছে হাই হাই, বলো কেমন আছো, কেমন আছো বলো।
তোমার তোমার ঘর, তোমার দাঁড়াও, তোমার ঘর কই? তোমার ঘর কই মানে বুঝলাম না, আমার ঘর কই? তো মেসেজটা ভালো করে করো দাদাভাই তুমি, যে তোমার ঘর কই, তো বুঝলাম না কি বলতে চাইছো। তো আর একবার মানে ভালো করে বোঝালে বুঝতে পারতাম যে মেসেজটা বুঝতে পারছি না। তুমি লিখেছো তোমার ঘর কই, তো এটার মানেটা কি? আচ্ছা, তোমার আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে, তুমি লিখেছো তোমার বা বে, আচ্ছা তোমার বেবি, আচ্ছা আমার আমার বেবি কই? আমার বেবি ঘরে আছে, আমার বেবি এখন ঘরে আছে। তো লাইভটা জয়েন্ট হয়েও দেখছি সব কেটে যাচ্ছে। তো প্লিজ যদি কেউ লাইভটা জয়েন করে থাকো তো মেসেজ করো, আশা করছি খুব ভালো লাগবে, কারণ শুধু লাইভে এসেছি তোমাদের সাথে আজকে গল্প করতে। তো দেখি আজকে লাইভটা কে কে জয়েন্ট হও, দেখি লাইভটা আজকে কে কে জয়েন্টে থাকো। তো আজকে তোমাদের সাথে এসেছি গল্প করতে, দেখি লাইভটা আজকে লাইভে কে কে জয়েন্ট হও দেখি। যদি কেউ লাইভে জয়েন করে থাকো তো প্লিজ মেসেজ করো, তো তাহলে বুঝতে পারবো তো কে লাইভে জয়েন কে কে করেছো। তোমাদের সাথে এসেছি গল্প করতে, তোমরা যদি না লাইভে জয়েন্ট হও ভালো লাগবে না। তো লাইভটা যদি কেউ দেখে থাকো তো প্লিজ লাইভটা জয়েন করো। তোমাদের সঙ্গে এসেছি গল্প করতে, তো দেখি লাইভে কজন জয়েন্ট হও। তো বন্ধুরা, কেউ যদি লাইভে থাকো তো প্লিজ জয়েন করতে পারো। তো তোমাদের তোমাদের সাথে গল্প করবো বলে এসেছি। তো একটা দাদাভাই জয়েন্ট হয়ে আর কেউ জয়েন্ট হচ্ছে না। তো তোমরা যদি কেউ থাকো, জানি আমার সাবস্ক্রাইবার খুব কম, ভালো কন্টেন্ট দিতে পারি না হয়তো, এই কারণেই হয়তো তোমরা জয়েন্ট হচ্ছ না। তো লাইভটা যদি কেউ দেখতে লাইভটা যদি কেউ দেখে থাকো জয়েন্ট হও, তো তাহলে বুঝতে পারবো যে কতজন লাইভটা দেখছো। তোমাদের সাথে গল্প করতে এলাম, তো তোমরাই যদি না লাইভে জয়েন্ট হও তো কি করবো বলো? তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরাই লাইভে জয়েন্ট হচ্ছ না, তাহলে আর কি বলবো। যদি কেউ লাইভটা দেখে থাকো তো একটা মেসেজ করলে বুঝতে পারবো কে কে আমার লাইভে জয়েন্ট জয়েন্টে আছো। বলো কি বলবে, কি হয়েছে বলো। বলো কি বলবে? রাতে কি রান্না হবে? রাতে রাত্রিরে রান্না করব আজকে হচ্ছে তোমার ঢ্যাঁড়সের তরকারি আর মুড়ি।
নাহলে আলু সিদ্ধ মুড়ি। মুড়ি খাবো না তাহলে কি খাবে? মুড়ি খাবে না তো ভাত করতে হবে, দেখছি কি করা যায়, ভাত করব কি কি করব। তুমি বসে বসে লাইভটা দেখছো, কি আর করবে? রিঙ্কু চলে গেছে? আছো না লাইভটা কেটে দিয়েছো আবার? রিঙ্কু চলে গেছে? কখন গেল? কখন গেল? গরম হচ্ছে। কখন গেল? ও কখন আসবে প্রণব? গাড়ি উঠে পড়েছে? গাড়ি উঠে পড়েছে প্রণব? কেন ঘরটা গুছিয়ে রাখবো, কখন আসবে এখানে? হ্যাঁ ট্রেনে আছে। এখানে কি প্রণব খাওয়া দাওয়া করবে নাকি? প্রণব কি আমার এখানে খাওয়া দাওয়া করবে নাকি প্রণব? তাহলে কি রান্না করব? আচ্ছা একটু পরে ফোন করছি, একটু পরে ফোন করছি।
হ্যালো গাইস, তো কারা কারা কেউ যদি লাইভটা জয়েন করো তো একটু মেসেজ করলে বুঝতে পারবো তো কারা কারা লাইভটা জয়েন করেছো। যদি কেউ যদি লাইভটা জয়েন করে থাকো তো একটা মেসেজ করলে বুঝতে পারবো। তোমাদের সাথে গল্প করতে এলাম, তোমরাই লাইভে জয়েন হচ্ছ না। তো তোমরা হয়তো পরে ভিডিওটা দেখবে লাইভে, লাইভ ভিডিওটা তোমরা হয়তো পরে দেখবে, তো তোমরা তখনই মেসেজ করে জানিয়ে দিতে পারো কোন সময়টা লাইভে এলে তোমরা লাইভে জয়েন করবে, তো সেই অনুযায়ী লাইভ করার চেষ্টা করব। তো কোন সময়টা তোমরা দেখবে সেই সময়টা বলতে পারো, তো সেই সময়টা লাইভ করার চেষ্টা করব। তো আজকে লাইভটা এইখানেই বন্ধ করছি, তো আর লাইভটা এগোচ্ছে না বেশি দূর। তো চলো, কিন্তু তার আগে তোমাদের একটা আরও একবার কথাটা বলে দিই যে তোমরা ধরো কোন সময় ধরো আমি ধরো লাইভটা করব কোন সময়, তো লাইভটা ছাড়ার পর হয়তো তোমরা তখন দেখবে, তাই জন্যই বলছি যে তোমরা তখন মেসেজ করে জানিয়ে দিতে পারো যে কোন সময়টা লাইভ করলে ভালো হবে, তো সেই সময়টায় লাইভ করার চেষ্টা করব। তো এখন জয়েন কে কী করেছো তো বুঝতে পারছি না, আর কেউ মেসেজও করছো না, শুধুমাত্র এইভাবে লাইভে বসে থাকা যায় বলো বন্ধুরা?
বুঝতেই পারছি না যে কেউ লাইভে আসো কি না নেই। তোমরা কিন্তু মেসেজ করে জানি, লাইভটা ছাড়ার পর কিন্তু তোমরা মেসেজ করে জানিয়ে লাইভ করলে তোমরা লাইভে জয়েন থাকবে। তো আমি আশা করবো সেই সময়টাই লাইভ করা। তো লাইভে তো এখন কেউ নেই, তো শুধুমাত্র লাইভটা এখন চালিয়ে রেখে তো কোনো লাভ নেই। তো লাইভটা এখানে বন্ধ করে দিচ্ছি। তো তো এখানেই লাইভটা বন্ধ করে দিচ্ছি।